বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে স্লোগানে মুখরিত গৌরীপুর। মোহাম্মদ শামসুল ইসলাম হেলিমের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট আওয়ামী ফ্যাসিস্টের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন করা হয়। এতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গৌরীপুর উপজেলা ও পৌর শাখার সকল নেতাকর্মীবৃন্দ গৌরীপুরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। গৌরীপুর হতে কলতাপাড়া বাজার দিকে মিছিলটি অগ্রসর হয়। এতে গৌরীপুর বিএনপি উপজেলা শাখা ও পৌর শাখার সকল নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। স্বাধীনতার ঘোষক জিয়া, এই রাজপথ ছাড়ি না, রাজপথ ছাড়বো না। তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান আসছে।
আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, আসবে ফিরে বাংলাদেশে।
তার অপর নাম জিয়াউর রহমান। কে বলে রে জিয়া?
স্বাধীনতার ঘোষক জিয়া।
জিয়া তোমায়।
<laughs>